কিস্তি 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 ভাই, কিস্তিতে নিলেও বাংলাদেশের সর্বোচ্চ সেরা গিফট কিন্তু থাকছে ভাই আমাদের কাছে। যেমন এই ফোনটা আপনি পারচেস করলে, আমাদের কিস্তিতে পারচেস করলে আপনি পাবেন একটা প্রেসার কুকার থাকছে আপনার জন্য, এবং সাথে থাকছে আয়রন মেশিন আছে, ব্যাগ আছে আপুদের জন্য, এবং সাথে হচ্ছে কি কেতলি আছে এটার, এবং ওয়াটার ফ্লেক্স আছে শীতের জন্য শেষ ভরসা।
ওয়াও
জি ভাই, আপনি এটার সাথে এক্সট্রা আমাদের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, যেটা আপনি বক্সে পেয়ে যাবেন।
ওয়াও,
টোটাল আপনি 10,000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ফোন কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার হাতে খুব ইজিলি।
10,000 ইনবক্সেই কিন্তু আপনার
ইয়েস ভাই। আর এই ফোনটার ভালো বিষয় হচ্ছে কি, এটা ব্যাটারি আপনি পাচ্ছেন 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
6000 মিলিয়ন পেয়ার।
ইয়েস ভাই, 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, মাত্র 11,000।
ওয়াও, ইনফিনিক্স পুরো ওয়ার্ল্ডের
সব থেকে একটা ম্যাজিক ফোন এবং সব থেকে বেশি ইউনিক একটা ফোন কিন্তু আমাদের এই ফোনটাতে আছে।
কেন ভাইয়া?
এবং রাইট now আমাদের মোস্ট সেলিং ডিভাইস, যেটা হচ্ছে আমাদের GT 30, এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে মাত্র 10,400 টাকায়।
কিন্তু আমাদের এই ফোনটা, ওই ফোনটা আপনি নিতে পারবেন
আর যেটা GT 30 Pro, এটা আপনি পাবেন হচ্ছে মাত্র 10,800 টাকায় ডাউন পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন।
364।
আর যারা 8/256 নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে 4212 টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যেতে পারেন।
ওকে, মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি তাই।
এবং ভালো বিষয় হচ্ছে কি এটা প্রসেসরটা ভাই মাত্র 15,000 টাকা এটা চিপসেট পাচ্ছেন আপনি মিডিয়াটেকের হেলিও G81 আলটিমেটের চিপসেট।
ওয়াও, মিডিয়াটেকের ওয়াও, এবং ইন ডিসপ্লে ফিঙ্গার
যারা ছোটখাটো গেমার লাভার বা গেম করতে চাচ্ছেন থাকছে আপনার জন্য, সাথে থাকছে হচ্ছে JBL এর ডুয়েল স্টেরিও স্পিকার। ইয়েস ভাই, JBL এর স্পন্সর করা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন আমাদের এই ফোনটা আপনি।
JBL এর। ওয়াও,
এবং যারা গেম করেন তাদের জন্য কিন্তু সাপোর্টিভ ফোন তো হতেই যাচ্ছে।
ব্লগিং করতে পছন্দ
এবং শুধু তাই না, এই ফোনটা কিন্তু খুবই স্লিম পাচ্ছেন আপনি, স্লিম হওয়া।
অনেক স্লিম ভাইয়া।
ইয়েস ভাই, ফোনটা কিন্তু অনেকটাই স্লিম। এই ফোনটাকে ভাই সুপার প্রিমিয়াম বলার একটাই রিজন because of হচ্ছে কি আপনি এই ফোনটা কিন্তু পাচ্ছেন 100x zooming ক্যাপাসিটির একটা ডিভাইস, এবং খুবই খুবই 5400 টাকা আপনি 8/128 ভেরিয়েন্টে নিতে পারবেন, এবং 5700 টাকা আপনি নিতে পারবেন হচ্ছে গিয়ে 8/256 ভেরিয়েন্ট।
নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মাত্র 5 আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
5000।
আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি, ইনফিনিক্সের অফিসিয়াল ফোনের ভিডিও। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন এবং কিস্তিতে কিনবেন, থাকতে হবে হিউজ পরিমাণ গিফট অফার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। এই দেখেন, এইখানে কিন্তু আপুদের জন্য ব্যাগ দিচ্ছে, এইখানে দিচ্ছে প্রেসার কুকার, আকর্ষণীয় মগ দিচ্ছে, ওয়াটার বটল দিচ্ছে, পপ সকেট দিচ্ছে, পেন দিচ্ছে, এইখানে কিন্তু টিমার দিচ্ছে ভাইয়াদের জন্য, সেলফি স্টিক, আবার কিন্তু ইয়ারবাডসও আছে, JBL speaker আছে, এইখানে অ্যাপেলের ইয়ারবাডস তারা একদমই ফ্রি দিচ্ছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস দিচ্ছে। একটা এই শীতে খুবই কার্যকরী একটা গিফট, সেটা হলো ফ্লাক্স, এইরকম একটা ফ্লাক্সও ভাইয়ারা দিচ্ছে। এইখানে ব্লেন্ডার আছে, এইখানে আয়রন আছে, আবার ব্যাকপ্যাকও কিন্তু থাকতেছে। আপুদের জন্য বিভিন্ন কালারের চুজ করে নেওয়ার সুবিধা থাকতেছে। অনেক সুন্দর কিন্তু, দেখেন কত সুন্দর কালারফুল এবং কোয়ালিটিফুল গিফটগুলো কিন্তু ভাইয়ারা এখানে দিচ্ছে। যারা ফোন কিনবেন অবশ্যই অবশ্যই এই গিফটগুলো কেউ মিস করবেন না। কিস্তিতে নিলেও থাকতেছে গিফট হিউজ, এবং নগদ টাকা নিলেও হিউজ গিফট থাকতেছে। আর আমাদের সাথে আছে এই শপের শাখাওয়াত ভাই, মানে এটি একটি ইনফিনিক্সের official brand shop, flagship shop, অনেক বড় একটা শপ। যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নেবেন তাদের জন্য কিন্তু শাখাওয়াত ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে আমাদের ভিডিওতে স্বাগতম ভাইয়া।
ওকে, আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে কি মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 27-28 নাম্বার শোরুম। যারা শুধু আমাদের ক্যাপিটাল টাওয়ার নিচতলায় এসে আমাদেরকে কল দিলে আপনি পেয়ে যাবেন।
ওকে, সো বন্ধুরা, যারা চিনতে পারবেন না, চিনতে প্রবলেম হবে, তাদের জন্য কিন্তু আছে সুবর্ণ সুবিধা সুযোগ।
ঠিক আছে।
ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে, আপনি জাস্ট মিরপুর একে চলে আসবেন, গাড়ি ধরে বাস ধরে চলে আসবেন।
জি জি অবশ্যই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে ইনফিনিক্সের অফিসিয়াল ফোন নিতে পারবেন সহজ কিস্তির অফারে। অফার সম্পর্কে জানবো।
জি জি ভাইয়া।
শাখাওয়াত ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
আচ্ছা ভাইয়া, প্রথমে আমি আপনাকে যে ফোনটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কি আমাদের স্মার্ট 10 এই মডেলটা। এটার হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ, প্রথমত আপনি এটা ব্যাটারি পাবেন 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং ইয়েস, এবং এই ফোনের আপনি ব্যাক ক্যামেরা পাচ্ছেন হচ্ছে গিয়ে 32 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনি এটা 5 মেগাপিক্সেল।
স্মার্ট 10, 5000, ওয়াও,
শুধু তাই না, যারা চিন্তা করেন যে একটা মিড রেঞ্জের ফোন বা লো রেঞ্জের ফোন, ফোনটা স্লো হ্যাং বা that kind of things এর একটা প্রবলেম থাকতে পারে, আমাদের কোম্পানি কিন্তু আপনাকে এই ফোনে 4 বছরের ফ্লুয়েন্সি ওয়ারেন্টি প্রোভাইড করছে।
মানে একেবারে রিজনেবল প্রাইসেও 4 বছরের ফ্লুয়েন্সি।
লাইক হ্যাঁ, একেবারে 4 বছরের ফ্লুয়েন্সি ওয়ারেন্টি, 4 বছর পর্যন্ত আপনার ফোনটা স্লো হ্যাং ল্যাগ গরম যেটাই হোক না কেন, এটা লাইবিলিটি সম্পূর্ণ আমাদের।
ওয়াও,
মাত্র মিনিমাম প্রাইসের ফোনে 4 বছরের ওয়ারেন্টি, সফটওয়্যার ওয়ারেন্টি যেটাকে বলে সেটা আপনি পাচ্ছেন। এবং যারা হচ্ছে গিয়ে কম রেঞ্জে যে একটা ফোন চাচ্ছেন, যারা রেগুলার ইউজের জন্য যে ব্যাটারিটা যেন একটু লং টার্ম ধরে থাকে, অবশ্যই আমাদের এই ফোনটা আপনাকে বেটার বেটার একটা সাপোর্ট দিবে। এটার র্যাম হচ্ছে গিয়ে ভাইয়া 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ পাচ্ছেন কিন্তু আপনি এই ফোন। এবং এটার প্রাইস পাবেন হচ্ছে গিয়ে মাত্র 10,499 টাকা এই ফোনটা। ইয়েস, যারা কিস্তিতে, যারা ক্যাশে নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
10,499 টাকা।
সব ধরনের গিফট সহ সবকিছু মিলিয়ে আপনি পেয়ে যাবেন আমাদের এই ফোনটা। এবং শুধু তাই না, আমাদের এই ফোনের সাথে যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন এবং আমাদের তরফ থেকেও কিন্তু অনেকগুলো গিফট থাকছে। যেমন এই ফোনের সাথে আপনার জন্য থাকছে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার বোতল আছে এই যে, এবং সাথে থাকবে হচ্ছে কি একটা ব্লুটুথ ইয়ারবাডস আছে এই ফোনের সাথে, টাচ পেন আছে, পপ সকেট আছে।
ওয়াও
এই সব মিলে আপনি প্রায় 7 থেকে 8টা গিফট আপনি এই ফোনের সাথে পেয়ে যাবেন। আর যারা কিস্তিতে নিতে যাচ্ছেন মাত্র 3000 টাকা আপনি ডাউন পেমেন্টে এই ফোনটা আপনি নিতে পারবেন কিস্তিতে। আর কিস্তির জন্য হচ্ছে মাত্র 3000 টাকা আপনি নিতে পারবেন।
ওয়াও, মাত্র 3000 টাকা দিয়ে দিবেন ভাইয়া। 120 hertz refresh rate, dual stereo speaker, camera অসাধারণ, পাঞ্চহোল ডিসপ্লে, 5000 এমএচ এর ব্যাটারির ফোন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা ডাউন পেমেন্টে।
রাইট,
বাকি টাকা 6 মাস সহজ কিস্তিতে আপনারা পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন। জি, হ্যাঁ, এটার সাথে পেপারস লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার ফ্যামিলি মেম্বার, আপনার মা বাবা ভাই বোন বা আপনার ওয়াইফ, যে কোনো একজন এনআইডি কার্ড আপনার নিয়ে আসা লাগবে।
কি কি পেপারস নিয়ে আসতে হবে?
অরিজিনাল কপিটা নিয়ে আসবেন, আমরা শুধু ছবি তুলে রেখে দিব। আর আপনার বিকাশ ইউজ করে একটা সিম লাগবে, শুধু আপনার স্টেটমেন্ট, আপনার বিকাশ স্টেটমেন্টের জন্য, আপনার বিকাশ স্টেটমেন্টের জন্য একটা সিম লাগবে, এতটুকুই।
ওয়াও, সো বন্ধুরা, মাত্র তিনটা জিনিস যেটা সবার কাছে থাকে, একটা এনআইডি কার্ড যেটা নিয়ে আসবেন, ভাইয়ারা ছবি তুলে আপনাকে রেখে দিবে, আপনার ফ্যামিলির কারো এনআইডি কার্ড, যেটা ছবিও নিয়ে আসতে পারেন অরিজিনাল কপির, এবং অরিজিনাল কপিটা নিয়ে আসেন, যেটারও ছবি তুলে রেখে দেবে, এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই এই তিনটা জিনিস সবার কাছে থাকে, সবাই কিন্তু নিতে পারবেন সহজ কিস্তিতে অনেক গিফটের সাথে ফোন।
জি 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 জি। এরপরে ভাই যেই ফোনে থাকছে আপনার জন্য সেটা হচ্ছে কি স্মার্ট 10 প্লাস। আমাদের ইনফিনিক্সে বলতে পারেন যে ওয়ান অফ the best ডিভাইসের ভিতরে একটা ডিভাইস, যেটা হচ্ছে কি আপনার যার ক্যামেরা প্যাটার্ন আপনি দেখতেছেন খুবই ইউনিক ডিজাইনে কিন্তু আপনার ক্যামেরা প্যাটার্ন আপনি পাচ্ছেন প্রথমত। এবং এই ফোনটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের সাথে। আর এই ফোনটার ভালো বিষয় হচ্ছে কি এটা ব্যাটারি আপনি পাচ্ছেন 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
6000 মিলিয়ন পেয়ার, ওয়াও,
ইয়েস ভাই, 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, মাত্র 11,499 টাকা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনটা। ইয়েস ভাই।
11,499 টাকা, 6000 এমএইচ এর ব্যাটারি বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্চল।
এবং শুধু তাই না ভাই, থাকছে কিন্তু আপনার পাঞ্চহোল ডিসপ্লে আছে এটার আপনার, এবং ডুয়েল স্টেরিও স্পিকার আপনি পাচ্ছেন, সাথে আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে আমাদের এই ফোনটায়। এবং শুধু তাই না, 4 বছরের যে সফটওয়্যার ওয়ারেন্টির কথাটা আমি প্রিভিয়াস উল্লেখ করলাম, সেম জিনিস কিন্তু আপনারা আমাদের এই ফোনে আপনি কিন্তু পাচ্ছেন আমাদের এই ফোনটার সাথে।
ওয়াও, দারুণ দারুণ কনফিগার। আপনারা যারা রিজনেবল প্রাইসে ফোন নিতে চান, আমি বলবো যে বর্তমান মার্কেটে সবচাইতে রিজনেবল প্রাইসে ভালো কনফিগার আপনাকে দিচ্ছে ইনফিনিক্সের এই স্মার্ট 10 প্লাস। তো ভাইয়া, এটা ডাউন পেমেন্টটা কত করতে হবে?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে কি মাত্র 3274 টাকা। এই যে হ্যাঁ, মাত্র 3274 টাকা।
3274 টাকা হলে এই 6000 এমএইচ এর ব্যাটারি, এত এত কনফিগার আছে এটার মধ্যে, সেই ফোনটা সবাই নিতে পারবে, তাই তো?
ইয়েস ভাই, ইয়েস, নিতে পারবেন। ইয়েস রাইট।
ওয়াও, এটার সাথে গিফট কি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার সাথে ভাই গিফট থাকছে হচ্ছে কি আপনার জন্য TWS আছে, এয়ারবাডস আর কি, যেটা হচ্ছে কি এটা আপনি পাবেন, এবং সাথে একটা সেলফি স্টিক আছে আপনার। এবং শুধু তাই না, এটার সাথে একটা ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে আপনার এই যে পাশে আছে, একটা টাচ পেন আছে, একটা পপ সকেট আছে আপনার এই ফোনের সাথে। এবং যারা এগুলো নিতে চাচ্ছেন না, তারা যদি বলেন যে আমি এক্সট্রা একটু ভালো কিছু গিফট চাচ্ছি, তাদের জন্য থাকছে স্পেশালি আমি একটা মগ আমি দিয়ে দিচ্ছি, যারা ভাইয়ের ভিডিও দেখবেন স্পেশালি।
এইরকম আকর্ষণীয় একটা মগ দিয়ে দেবেন, ওয়াও।
হ্যাঁ, আকর্ষণীয় একটা মগ দিয়ে দিচ্ছি আপনাকে এটার সাথে। এবং সাথে সাথে থাকবে হচ্ছে গিয়ে একটা হেডফোন আছে, একটা গ্লাস প্রোটেক্টর আছে, এবং সাথে আরো ম্যান্ডেটরি আপনি প্রায় 4 থেকে 5টা গিফট আপনি পেয়ে যাবেন আমাদের এই ফোনটার সাথে।
ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
আচ্ছা ভাই, এরপর আপনার জন্য যে ফোনটা থাকছে সেটা হচ্ছে কি ইনফিনিক্সের হট 60i।
Hot 60i,
আমার yes, hot 60i আমাদের এই ফোনে রাখছি ভাই দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে কি আপনার 6 GB RAM 128 GB storage, এবং আরেকটা ভেরিয়েন্ট পাচ্ছেন আপনি 8 GB RAM 256 GB storage.
8 GB RAM, 256 GB storage, okay.
Yes ভাই, জি। এটার 6/128 যে ভেরিয়েন্টটা আছে এটার প্রাইস হচ্ছে কি ভাই 14,999 টাকা। আর এটা আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে ভাই 8/256 যেটা, এটা প্রাইস হচ্ছে কি আপনার 16,499 টাকা। এবং শুধু তাই না ভাই, এই ফোনে পাচ্ছেন আপনি 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আপনি থাকছে আপনার জন্য। এবং ভালো বিষয় হচ্ছে কি এটা প্রসেসরটা ভাই মাত্র 15,000 টাকা এটা চিপসেট পাচ্ছেন আপনি মিডিয়াটেকের হেলিও G81 আলটিমেটের চিপসেট।
মিডিয়াটেকের, ওয়াও।
যারা ছোটোখাটো গেমার লাভার বা গেম করতে চাচ্ছেন, যে মিনিমাম রেঞ্জে আপনি একটা গেমিং ফোন চাচ্ছেন, খুব ইজিলি কিন্তু আপনি এই ফোন দিয়ে গেমিংও করে নিতে পারবেন। 5 বছরের একটা ফ্লুয়েন্সি ওয়ারেন্টি পাচ্ছেন, মানে নন স্টপ আপনি এই ফোনটা ইউজ করবেন, কিন্তু 5 বছর পর্যন্ত এটা ব্যাটারি হেলথ বলেন বা আদারওয়াইজ যতগুলো ব্যাটারি প্রবলেম হয় কোনো কিছুই কিন্তু আপনি ফেস করবেন না। এটা ফুলি সার্টিফাইড কিন্তু।
ওকে, ক্যামেরা কি দেওয়া আছে ভাইয়া?
আমাদের কোম্পানির তরফ থেকে আপনার। আর এটা ব্যাক ক্যামেরা আপনি পাচ্ছেন হচ্ছে কি 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন হচ্ছে আপনি 13 মেগাপিক্সেল। এবং শুধু তাই না, এটাতে কিন্তু আপনার এআইএস ইনবিল্ট হওয়ার কারণে আপনি কিন্তু এটা খুবই খুবই স্টেবল কিন্তু একটা ভিডিও পাবেন আপনি এটা।
ওকে, সো রিজনেবল প্রাইসে মিড রেঞ্জে কিন্তু বেস্ট একটা ফোন হবে। যারা 15,000 টাকার আশেপাশে বাজেট, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
বেস্ট একটা ফোন হতে যাচ্ছে আপনার জন্য, ইয়েস। আর এই ফোনটা ভাই আপনি পাচ্ছেন হচ্ছে কি 3364 টাকা, যেটা যারা 6/128 ভেরিয়েন্টে নিতে যাচ্ছেন তাদের জন্য ডাউন পেমেন্ট হচ্ছে 3364। আর যারা 8/256 নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে 4212 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
তাই?
জি ভাইয়া,
ওয়াও, মাত্র 4212 টাকা হলে কিন্তু আপনি 6 জিবি 256 জিবি ফোনটা নিতে পারতেছেন।
আমাদের এই ফোনটা নিতে পারবেন। ইয়েস ভাই, রাইট।
আর সাথে গিফট কি থাকতেছে ভাই?
আর এটার সাথে ভাই গিফট যা থাকবে সেটা হচ্ছে কি আপনি প্রথমত এটার সাথে একটা জেবিএল এর কিন্তু আপনি স্পিকার পেয়ে যাবেন আমাদের এই ফোনটার সাথে। একটা জেবিএল এর মিনি স্পিকার আপনার জন্য থাকছে এবং সাথে থাকছে হচ্ছে গিয়ে একটা ব্লুটুথ ইয়ারবাডস থাকবে এটার সাথে, একটা ওয়াটার বোতল আছে আপনার এটার সাথে, একটা ওয়ালেট আছে, সাথে থাকবে হচ্ছে একটা ব্যাকপ্যাক এবং আপনি প্রায় 5 থেকে 6টা আরও ম্যান্ডেটরি গিফট কিন্তু আপনি এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এবং ভাই যারা ভাইয়ের স্পেশালি ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি আরও একটা গিফট থাকবে আমাদের শোরুম থেকে। আচ্ছা, এরপরে ভাই যে ফোনটা আপনার জন্য থাকছে সেটা হচ্ছে গিয়ে ইনফিনিক্সের হট 60 প্রো। আমাদের এই মডেলটি আপনি পাচ্ছেন মাত্র 8999, সরি 18,999 টাকা আপনি পাচ্ছেন এই ফোনটা, যেটা থাকছে 8 জিবি র্যাম এবং 128 জিবি কিন্তু স্টোরেজ পাচ্ছেন আপনি এই ফোনে।
ওকে,
শুধু তাই না, এই ফোনের একটা ভালো বিষয় হচ্ছে যে কি আপনি এই ফোনটা পাচ্ছেন হচ্ছে কি 144 হার্জের রিফ্রেশ।
144 হার্জ,
ইয়েস ভাইয়া, 144 হার্জের রিফ্রেশ। এবং যারা গেমার লাভার তাদের জন্য স্পেশালি বলতে পারেন যে আপনি এই ফোনটা একটা হেভেন, কারণ because of এটার চিপসেটে কিন্তু আপনি পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G200 এর চিপসেট কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
G200, একেবারে লেটেস্ট একটা প্রসেসর,
G200, yes ভাই, একদম লেটেস্ট একটা চিপসেট। এবং শুধু তাই না, রিফ্রেশ এটা যেহেতু এই ফোনের ভালো এবং এটার ডিসপ্লে কিন্তু আপনি সুপার অ্যামোলেড পাচ্ছেন ভাই।
ডিসপ্লে super AMOLED.
ইয়েস ভাই, এটা ডিসপ্লে কিন্তু আপনার সুপার অ্যামোলেড পাচ্ছেন এবং ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। যারা বলতে পারেন যে 18,999 টাকা একটা ফুল অফ প্যাকেজ কিন্তু আপনার এই ফোনটা আপনার জন্য।
হুম হুম হুম
এবং যারা হচ্ছে গিয়ে আপনার ভিডিও টিডিও করেন বা হচ্ছে গিয়ে ব্লগিং বা that kind of things যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল হতে যাচ্ছে আমাদের এই ফোনটা। যেমন আপনি এই ফোনটায় ডুয়েল রেকর্ডিং অপশন কিন্তু আপনি আমাদের এই ফোনটায় পেয়ে যাবেন। ব্লগিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু সাপোর্টিভ ফোন তো হতেই যাচ্ছে। এবং শুধু তাই না, এই ফোনটা কিন্তু খুবই স্লিম পাচ্ছেন আপনি। স্লিম হওয়া, ইয়েস ভাই, ফোনটা কিন্তু অনেকটাই স্লিম।
অনেক স্লিম ভাইয়া।
এবং শুধু তাই না, এটা ব্যাটারি বা না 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 ভাই, এটা ব্যাটারি কিন্তু আপনি 5160 মিলিঅ্যাম্পিয়ারের পাচ্ছেন।
ব্যাটারি কত? ব্যাটারি তো কম মনে হয়,
এবং ইয়েস, 5160 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটার চার্জার কিন্তু আপনি 45 ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু আপনি পাবেন এটা।
5160 ইনবক্সেই।
ইয়েস ভাই, ইনবক্সের ভিতরে আপনি ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন আপনার এটা।
ওয়াও, যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, এই ফোনটা কিন্তু চয়েস লিস্টে রাখতেই পারেন, কারণ অসাধারণ একটা ফোন, 144 হার্জ রিফ্রেশ রেট, এত স্লিম হওয়া সত্ত্বেও আপনারা পেয়ে যাচ্ছেন 5160 এমএচ এর ব্যাটারি, তো অসাধারণ একটা ডিজাইন এবং হেলিও G200 এর একটা প্রসেসর কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আর এইখানে কিন্তু একটা এআই বাটনও আছে, তাই না?
ইয়েস রাইট ভাই, এই এআই বাটন দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার 8 ট্যাবস অপটিমাইজ করতে পারবেন।
ওয়াও,
আপনি জাস্ট আপনার সাইড বারটা প্রেস করবেন, যেখান থেকে আপনার 8টা প্যানেল আপনার জন্য ওপেন হয়ে যাবে, যেটা আপনি সিলেক্ট করে আপনার মতো কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এবং এক্সট্রা আপনার পিকচার এডিটিং এর জন্য that can অনেক জায়গায় কিন্তু আপনাকে এই এআই বাটনটা হেল্প করবে আপনার।
আবার in display fingerprint, super AMOLED display কিন্তু পেয়ে যাচ্ছেন এইটা ভাইয়া আসলে ডাউন পেমেন্ট কত করতে হবে?
হ্যাঁ, yes, in display fingerprint, super ডিসপ্লে ভাই। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট হচ্ছে গিয়ে মাত্র ৫,০০৬, সরি, ৪,৬০০ টাকা দিলে হচ্ছে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের কিস্তিতে।
ওনলি ৪,৬০০ টাকা হলে এই অসাধারণ ফোনটা দিয়ে দিবেন।
ইয়েস, ৪,৬০০ টাকা দিলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। Yes, right. এবং শুধু তাই না, এটার সাথে ভাইয়া গিফট যেগুলো থাকবে, যেমন প্রথমত হচ্ছে কি আপনি এটার সাথে হচ্ছে একটা ব্যাগ থাকছে আপনার জন্য, যারা আপুরা হচ্ছে গিয়ে ফোন নিতে চাচ্ছেন।
ওয়াও। আচ্ছা, ব্যাগ চাইলে তো ব্যাগই নিতে পারবেন, যদি ব্যাগ প্রয়োজন নাই তো সে কি করবে?
আচ্ছা, যদি কারো ব্যাগ প্রয়োজন না হয় সেক্ষেত্রে তার জন্য থাকছে একটা ওয়াটার ফ্ল্যাক্স। আমাদের এটা শীতকালে তার জন্য খুবই উপযোগী কিন্তু এই জিনিসটা।
ও রাইট।
এবং এইগুলোর সাথে ভাই আপনার জন্য থাকছে হচ্ছে গিয়ে একটা JBL এর মিনি স্পিকার থাকবে তার জন্য, এবং সাথে থাকবে হচ্ছে একটা ব্লুটুথ ইয়ারবাডস আছে এই ফোনটার সাথে, এবং সাথে হচ্ছে গিয়ে ম্যান্ডেটরি 4-5টা আরো গিফট আপনি পেয়ে যাবেন এটার সাথে আমাদের তরফ।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই মিস করবেন না, চলে আসবেন ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ শপ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন মিরপুর ১ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
Yes, right. এরপরে ভাই যে ফোন আপনি দেখতে যাচ্ছেন সেটা আপনি বলতে পারেন যে আমাদের ইনফিনিক্স কেন পুরো ওয়ার্ল্ডের সব থেকে একটা ম্যাজিক ফোন এবং সব থেকে বেশি ইউনিক একটা ফোন কিন্তু আমাদের এই ফোনটাতে আছে।
কেন ভাইয়া?
এবং রাইট now ভাই আমাদের মোস্ট সেলিং ডিভাইস কিন্তু আমাদের এই ফোনটা। হ্যাঁ, এই ফোনটা কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে ভাইয়া দুইটা ভেরিয়েন্টে। প্রথমত একটা হচ্ছে আপনার 8 GB RAM আর 128 GB storage, যেটা প্রাইস হচ্ছে আপনার 21,999 টাকা। আর এটা আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 8 GB RAM 256 GB storage. এই ফোনটাকে ভাইয়া একটা ম্যাজিক ফোন বা একটা ইউনিক ফোন নাম দেওয়ার একটাই কারণ ভাইয়া, প্রথমত রিজন যেটা হচ্ছে গিয়ে ভাই সেটা হচ্ছে এই ফোনটা কিন্তু আপনি খুবই খুবই স্লিম পাচ্ছেন, এবং এই ফোনটা আমাদের Guinness Book of World Record করেছে আমাদের এই ফোনটা।
তাই স্লিমের জন্য?
ইয়েস ভাই, ওয়ার্ল্ডের মোস্ট স্লিমেস্ট ফোন কিন্তু আমাদের এই ফোনটা। আপনি মনে করেন এই ফোনটা কারো হাতে দিলেন, একটা ইউনিক ফোন যদি আপনি এক্সপিরিয়েন্স করতে চান, one of the best device এখন রাইট না আপনার জন্য।
ওয়াও,
এবং শুধু তাই না, যারা চিনতে আছেন যে ভাই ফোন তো স্লিম, হয়তো ব্যাটারি ভালো পাবো না বা অন্য ধরনের প্রবলেম থাকবে, ভাই এই ধরনের কোনো চিন্তা করার দরকার নাই। এই ফোনের ব্যাটারি কিন্তু আপনার জন্য থাকছে 5160 মিলিঅ্যাম্পিয়ারের। এবং শুধু তাই না, আপনি এই ফোনে কিন্তু পাবেন ব্যাটারিতে 5 বছরের একটা ফ্লুয়েন্সি ওয়ারেন্টি, যেটা আমাদের প্রিভিয়াস ফোনের জন্য ছিল। এবং এই ফোনের একটা ভালো বিষয় হচ্ছে কি, এটা কিন্তু আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে আপনি পাচ্ছেন এই ফোনটা, এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে আপনার জন্য, সাথে থাকছে হচ্ছে JBL এর dual stereo speaker.
JBL এর।
ইয়েস ভাই, JBL এর স্পন্সর করা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন আমাদের এই ফোনটা আপনি।
ওয়াও।
এবং যারা গেমিং করতে পছন্দ করেন অবশ্যই তাদের জন্য থাকছে হেলিওর G200 একটা চিপসেট আপনি পাচ্ছেন এইটাই। যারা হচ্ছে আবার একটা ক্যামেরা ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু one of the best selection কিন্তু আপনাদের এই ফোনটা হবে আপনার জন্য, because of এটার ব্যাক ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরা আছে আপনার জন্য 13 মেগাপিক্সেলের, এবং ডুয়েল রেকর্ডিং ভিডিও আপনি পাবেন এইটায়, নাইট মোড বলেন, ultra wide, each and everything সব কিছু কিন্তু আপনি এই ফোনের ভিতরে আপনি পেয়ে যাবেন। এবং এটা যারা যে ভিডিও করেন, যে একটা স্টেবিলাইজেশন যে ভিডিও করে দেখা যায় ভিডিও শেক করতেছে, যেমন বাইরে ভিডিও করতেছে, অনেক এক্সপেন্সিভ কিন্তু ক্যামেরা বা that kind of things এর প্রয়োজন পড়ে, বাট আপনি এই ফোনে যদি ভিডিও করেন আপনি মিনিমাম রেঞ্জের কিন্তু একটা আপনি সাপোর্ট এই ফোনটা দিয়ে আপনি পেয়ে যাবেন।
সো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চান, একটা রিজনেবল প্রাইসে মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ফোন চান, তাদের জন্য কিন্তু মোস্ট ভালো চয়েস হতে পারে এটা।
অবশ্যই।
অনেক সুন্দর ক্যামেরা, একটু আগেই দেখালাম, আবার যদি দেখাই, অনেক নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আমাদের ইনফিনিক্সের এখন বর্তমানে এআই এর যে এক্সট্রা সাপোর্টের কারণে আপনি ভিডিও এডিটিং করেন বা আদার্স যদি কোনো আপনার হেল্পের প্রয়োজন পড়ে, খুব ইজিলি কিন্তু আপনি ফোন দিয়ে করে নিতে পারবেন।
দেখেন। হুম হুম
তো এআই এর কিন্তু এক্সট্রা একটা অ্যাডভান্টেজ কিন্তু আপনি ফোন দিয়ে নিতে পারবেন।
এটা কত জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটার ফের দুইটা ভেরিয়েন্ট প্রথমে বললাম, যেমন হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage এবং আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage. যেটা 8 128 ওটা হচ্ছে 21,999 আর 8 256 হচ্ছে আপনার 23,999 টাকা এই ফোনে।
ওকে, প্রাইস কত? কিস্তিতে নিতে পারবে তো?
হ্যাঁ, কিস্তিতে তো অবশ্যই নিতে পারবেন। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মাত্র 5,400 টাকা আপনি 8 128 ভেরিয়েন্টে নিতে পারবেন এবং 5,700 টাকা আপনি নিতে পারবেন হচ্ছে গিয়ে 8 256 ভেরিয়েন্টটা।
৫,৭০০ টাকায় দেখেন কার্ভ ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন, অসাধারণ ক্যামেরা পাচ্ছেন, জেবিএল এর টোনিং করা ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন এবং অসাধারণ ডিজাইন পাচ্ছেন, অনেক এআই ফিচার পাচ্ছেন আপনারা।
ইয়েস ভাই,
আর ক্যামেরার কথা কি বলবো, জোস একটা অস্থির নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পাচ্ছেন মাত্র ৫,৪০০ টাকায়।
400 টাকা, 700 টাকা, ইয়েস
ওয়াও! যারা নিতে চান শুধুমাত্র আপনার এনআইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট থাকলেই নিতে পারবেন সহজ কিস্তিতে।
নিতে পারবেন, ইয়েস।
তারপরে ভাইয়া এইটার সাথে গিফট কি কি দিবেন?
আচ্ছা, এটার সাথে গিফট ভাই আপনি চাইলে আমাদের এখানে চারটা গিফট আছে। যেমন বড় বড় গিফটগুলোই বলি, যেমন হচ্ছে গিয়ে একটা আয়রন মেশিন আছে, তারপর হচ্ছে গিয়ে একটা কেতলি আছে এবং তারপর হচ্ছে গিয়ে আপনার একটা প্রেশার কুকার আছে, ইয়েস প্রেশার Cooker আছে।
হুম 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 rice cooker, pressure cooker.
আপনি চাইলে এই চারটা বড় গিফটগুলো থেকে, এই তিন চারটা বড় গিফট যেগুলো আছে সেগুলো থেকে আপনি একটা সিলেক্ট করে নিয়ে যেতে পারবেন। এবং যদি আপনি সেগুলো না চান, আর যারা আপুরা যদি পছন্দ করেন এই ফোনটা, তাদের জন্য আপনি চাইলে একটা ব্যাগ নিয়ে যেতে পারেন এবং ব্যাগের অল্টারনেটিভ হিসেবে আপনি চাইলে হচ্ছে কি আমাদের ওয়াটার ফ্ল্যাক্সটা আছে, ইয়েস ওয়াটার ফ্ল্যাক্সটা আপনি নিতে পারেন।
Wow, বাহ! ওয়াটার
এবং এর পাশাপাশি আপনার জন্য থাকছে হচ্ছে কি আরও 7 থেকে 8টা গিফট, যেমন আপনি একটা ব্যাগ পাবেন, একটা ওয়াটার বোতল আছে, ওটিজি ফ্যান আছে, টাচ ফ্যান আছে, এই ইচ এন্ড এভরিথিং এক্সট্রা যে গিফটগুলো আছে সবগুলো আপনি এই ফোনটার সাথে পেয়ে যাবেন। এরপরে ভাই যে ফোনটা আপনার জন্য থাকছে সেটা হচ্ছে কি আমাদের ইনফিনিক্সের নোট 50। আপনি এই ফোনটা পাচ্ছেন। নোট কিন্তু আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ, এটা বলতে পারেন যে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের একটা স্টার্টিং ফোন, যেটা হচ্ছে আপনার এই ফোনটা আপনি পাবেন 8 GB RAM, 256 GB storage.
হুম
এবং সব থেকে ভালো বিষয় কি, আমাদের এই ফোনটা আপনি এখন পাবেন 2000 টাকা ডিসকাউন্ট।
২,০০০ টাকা ডিসকাউন্ট।
ইয়েস ভাই, 2000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোনে, যেটা প্রাইস ছিল 27,999 টাকা, বাট আপনি এখন 2000 টাকা ডিসকাউন্টে আমাদের এই ফোনটা আপনি পেয়ে যাবেন মাত্র 25,999 টাকায়।
ওয়াও, ২,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া।
ইয়েস
২,০০০ টাকা এই ডিসকাউন্টটা কিস্তিতে নিলেও দিবেন?
হ্যাঁ ভাই, যারা কিস্তিতে নিবে তাদের জন্য কিন্তু আমাদের 2000 টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এবং এই ফোনটা ভাই আপনি প্রথমত পাচ্ছেন হচ্ছে গিয়ে 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং তার সাথে থাকছে এক্সট্রা আরো 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আপনাকে আমি দিয়ে দেবো এটার সাথে।
বলেন কি!
জি ভাই, আপনি এটার সাথে এক্সট্রা আমাদের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে যেটা আপনি বক্সে পেয়ে যাবেন।
ওয়াও,
টোটাল আপনি 10,000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ফোন কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার হাতে খুব ইজিলি।
১০,০০০ ইনবক্সেই কিন্তু আপনার সেই পাওয়ার ব্যাংক সিস্টেমের ওয়্যারলেস চার্জারটা আপনারা পেয়ে যাবেন।
ইয়েস রাইট,
আবার ইনবক্সে কিন্তু ৪৫ ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন। দেখেন একটা ফোনের সাথে দুইটা চার্জার পাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, আবার 45 ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা ইনবক্সে, যেখানে অন্যান্য ফোনে অন্যান্য ব্র্যান্ডে গেলে কিন্তু পাওয়াই যায় না।
ইয়েস, রাইট ভাই। এবং শুধু তাই না ভাই, এটা কিন্তু আপনি পাচ্ছেন পুরো একটা মেটালিক বডির ফোন কিন্তু আপনি এটাই পাচ্ছেন।
হুম হুম
এবং সাথে থাকছে আপনার জন্য সুপার অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন আপনি এই ফোনে। আর এটা চিপসেট ভাই আপনি পাচ্ছেন হচ্ছে মিডিয়াটেকের G100 ultimate আপনি পাচ্ছেন। যারা হচ্ছে গেমার লাভার তাদের জন্য অবশ্যই এটা একটা কিন্তু হ্যাভেন হতে যাচ্ছে, because of যারা গেমিং করতে চাচ্ছেন খুব স্মুথলি আপনি গেমিং এই ফোনটা করতে পারবেন, because of কারণ এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু আপনি পাচ্ছেন এবং সাথে কিন্তু 144 হার্জের রিফ্রেশ কিন্তু আপনার জন্য থাকছে। এই কারণে কিন্তু আপনি মূলত ফোনটায় অনেক ভালো গেমিং করতে পারবেন। যারা ফ্রি ফায়ার, পাবজি বা এই ধরনের গেমস আপনি খেলে থাকেন খুব ইজিলি আপনি রান করাতে পারবেন। এবং আপনার কিন্তু ব্যাটারি নিয়েও কিন্তু কোনো ইস্যু ফেস করার কিন্তু দরকার নেই, because of হচ্ছে আপনার এটার ব্যাটারি কিন্তু আপনি অনেকটাই লার্জ পাচ্ছেন আপনি। এবং শুধু তাই না, এই ফোনটা কিন্তু আমাদের হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেমের কারণে যেটা হবে, এই ফোনটা আপনি কিন্তু ফুললি আমাদের স্ক্র্যাচ রেজিস্ট্যান্স, আপনি যদি কোনো হার্ড মেটাল দিয়ে স্ক্র্যাচ করেন এই ফোনটা কিন্তু খুব ইজিলি আপনার স্ক্র্যাচ পড়ে যাবে না। সো বাসায় বাচ্চারা বা হচ্ছে আপুরা যারা ফোন ইউজ করতে চান যে বা বাচ্চারা ফোন হাত থেকে ফেলে দেয় বা এই ধরনের ইস্যুতে কিন্তু যারা ভুগতেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটা বেটার অপশন কিন্তু হতে যাচ্ছে আমাদের এই ফোনটা।
আচ্ছা, ওকে, তো ভাইয়া এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা ভাই আপনি কিন্তু আপাতত একটা ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল পাবেন, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB পাচ্ছেন আপনি এটার স্টোরেজ।
ওকে, তো এটা প্রাইসটা কত, ডাউন পেমেন্ট কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া এখন 25,999 টাকা এবং ডাউন পেমেন্ট পাবেন হচ্ছে আপনি 6,200 টাকা আপনি ফোনে নিয়ে যেতে পারবেন।
6200 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন ভাইয়া।
ইয়েস, 6,200 টাকা হলে আপনি ফোনে নিয়ে যেতে পারবেন।
ওয়াও,
এবং এই ফোনের সাথে কিন্তু ভাইয়া থাকছে অনেক স্পেশাল কিন্তু গিফট আপনার এই ফোনের সাথে আপনি পেয়ে যাবেন। যারা এই ফোনটা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই যে চারটা অপশন আছে, একটা হচ্ছে আয়রন মেশিন এবং কেতলি এবং সাইডে হচ্ছে আপনার এই যে প্রেসার কুকার যেটা আছে, এইগুলো থেকে যে কোনো একটা আপনি চাইলে সিলেক্ট করে নিয়ে যেতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি চাইলে হচ্ছে গিয়ে এটার সাথে আপনার জন্য থাকছে আমাদের একটা JBL এর স্পিকার থাকছে আপনার জন্য, এবং স্পেশালি এই ফোনের সাথে কিন্তু একটা ট্রিমারও থাকছে। ইয়েস ভাই, একটা ট্রিমারও থাকছে এবং সাথে হচ্ছে কি এটার সাথে একটা ওয়াটার বোতল আছে এবং ব্যাগ, তারপর হচ্ছে গিয়ে আপনার টাচ পেন আছে, পপ সকেট আছে, মানে সবকিছু মিলে আপনি প্রায় 7 থেকে 8টা গিফট আপনি আমাদের সব থেকে পেয়ে যাবেন।
টিমারও থাকতেছে, ওয়াও। তারপর ভাইয়া নেক্সটে
এরপর ভাই যে ফোনটা আপনার জন্য থাকছে সেটা হচ্ছে কি আমাদের ইনফিনিক্সের নোট 50 Pro। খুবই খুবই কালারফুল ডিজাইনের ভিতরে এই ফোনগুলো আপনি পেয়ে যাবেন।
Note 50 Pro
আমাদের তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, আপনার পার্পল কালার আছে, সিলভার কালারের আছে, অনেক তিনটা কালার খুব সুন্দর সুন্দর কালার আপনি ফোন পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে ভাই স্পেশালি আপনি কিন্তু সেম অ্যাজ it is 5200 মিলিঅ্যাম্পের battery আপনি পাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু আপনার জন্য ভাই ওয়্যারলেস চার্জার কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাবেন, যেটা 5000 মিলিঅ্যাম্পিয়ারের আপনি কিন্তু ওয়্যারলেস চার্জার আপনি পেয়ে যাবেন এই ফোন। ভাই JBL এর কিন্তু আপনি ডুয়েল স্টোরি স্পিকার কিন্তু আপনি এই ফোনটাই পেয়ে যাবেন। এবং এই ফোনটা স্পেশালি কিন্তু ভাই আপনি 90 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
90 ওয়াটের ফাস্ট চার্জার, আবার ওয়্যারলেস চার্জারও দিচ্ছেন একটা।
ইয়েস, 90 ওয়াটের ফাস্ট চার্জার আপনি পাচ্ছেন। ইয়েস, ওয়্যারলেস চার্জার আপনি পাচ্ছেন এটার সাথে। এবং সাথে কিন্তু আবার একটা রিং লাইট আছে আপনার এই ফোনে, যেটা নোটিফিকেশন লাইট বা রিং লাইট যেটা আছে, আপনি কিন্তু এই ফোনেতে খুব ইজিলি আপনি ভাই আপনি চাইলে আপনার পালস রেটও কিন্তু আপনি খুব ইজিলি চেক করতে পারবেন আপনি ফোনে নিয়ে।
ওয়াও,
ইয়েস, এটা যে রিং লাইট যে সিস্টেমেটিক যেটা আছে আমাদের যে সেন্সরটা, এবং এই ফোনে কিন্তু আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং এটার চিপসেট কিন্তু আপনার সাথে থাকছে মিডিয়াটেকের G100 ultimate chipset কিন্তু আপনার এটার সাথে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, আর যারা ভিডিও করতে চান অবশ্যই তাদের জন্য বেটার একটা অপশন। কেন হবে? কারণ হচ্ছে কি এআইএস ইনবিল্ডেড করা আছে আমাদের প্রায় অলমোস্ট সবগুলো ফোনেই। সো এই কারণে ইনফিনিক্সের ফোন নিয়ে ভাই ক্যামেরা এবং that kind things নিয়ে কিন্তু কোনো ধরনের কনফিউশন রাখার কোনো দরকারই নেই।
তো ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র 29,999 টাকা। এটা পাবেন কিন্তু আপনি 8 GB RAM, 256 GB কিন্তু স্টোরেজ কিন্তু আপনি এই ফোনে পাচ্ছেন। এবং যারা কিস্তিতে দিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে কি ভাই মাত্র 6,700 টাকা দিলে কিন্তু আপনি ফোনে নিয়ে যেতে পারবেন।
6,700 টাকা এইরকম মিড রেঞ্জে ফ্ল্যাগশিপ কনফিগার সহ একটা ফোন দিচ্ছেন, যেটার মধ্যে ওয়্যারলেস চার্জার ইনবক্সে থাকতেছে, একটা 90 ওয়াটের চার্জারও থাকতেছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং আপনি বডিটা পাওয়া যাচ্ছেন মেটাল বডি যাকে বলে, super AMOLED display, in display fingerprint.
ইয়েস
যারা ফোন নিতে চান একটা আউটলুক সম্পূর্ণ ফোন, মানে একদম ইউনিক একটা ফোন, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট চয়েস হবে। ভাই, এটা কয়টা কালার পাওয়া যাচ্ছে?
ভাই, রাইট।
এটা
এটা ভাই কিন্তু আপনি তিনটে কালারে পাবেন, একটা ব্ল্যাক কালার, একটা পার্পল কালার আর একটা সিলভার কালার কিন্তু আপনি এটার সাথে। তো ভাই স্পেশাল গিফট থাকছে, যারা হচ্ছে গিয়ে ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশালি আমি একটা গিফট দিব, সেটা আমি একটু পরে বলছি। এবং এর আগে আমাদের তরফ থেকে কী কী পাবেন আমি আপনাকে সেটা একটু বলে দিই। যেমন এই ফোনটার সাথে ভাই আপনি পেয়ে যাবেন হচ্ছে এক্সট্রা একটা ওয়াটার ফ্লেক্স আপনি পেয়ে যাবেন এই ফোনটার সাথে, এবং এটার সাথে একটা কিন্তু অ্যাপেলের ইয়ারবাডস থাকছে আমাদের তো শোরুমের পক্ষ থেকে একটা অ্যাপেলের ইয়ারবাডস থাকতে আপনার এই ফোনটার সাথে, এবং এটার সাথে আপনি পাবেন একটা জেবিএল এর স্পিকার আছে। যে স্পেশাল ভাইয়া যে স্পেশাল গিফট দিব বলছেন একটা ভিডিও শুরুতে, তাদের জন্য কিন্তু স্পেশালি আমি এই ফোনটা একটা মগ দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আমাদের ভিডিও লিস্টে ছিল না যে ফোনটার সাথে আমরা দিব, বাট শুধুমাত্র ভাইয়ের রিকোয়েস্টে ভাইয়ের ভিডিওর কাস্টমারের জন্য শুধুমাত্র কিন্তু আমি এই মগটা কাস্টমারকে দিতে পেরেছি।
আকর্ষণীয় এই মগটা পাবেন।
ইয়েস ইয়েস ভাইয়া, এই মগটা আপনি পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে ভাইয়াদের এসে বলবেন, তাহলে কিন্তু এই মগটা পাবেন। পাশাপাশি অন্য যে 10-12টা গিফট আছে সেইটাও পাবেন, কিস্তিতে নিলেও তো পাবেন।
হ্যাঁ, কিস্তিতে নিলেও ভাই আমরা প্রায় অনেকগুলো গিফট আপনাকে দিয়ে দিব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে ভাইয়া কোন ফোন দেখতেছি? ভাইয়া এরপরে কোন ফোন দেখাচ্ছেন?
এরপরে ভাই যে ফোনটা আপনার জন্য থাকছে সেটা হচ্ছে কি আমাদের ইনফিনিক্সের সুপার সুপার হট মডেল আপনি বলতে পারেন এই ফোনটা, এবং সুপার প্রিমিয়াম ফোন অবশ্যই আমাদের এই ফোনটা আপনি পাচ্ছেন, যেটা হচ্ছে নোট 50 Pro plus। ইনফিনিক্সের one of the best reasonable phone, one of the best phone হচ্ছে কি আমাদের নোট 50 Pro plus আমাদের এই ফোনটা। এই ফোনটাকে ভাই সুপার প্রিমিয়াম বলার একটা রিজন because of হচ্ছে কি আপনি এই ফোনটা কিন্তু পাচ্ছেন 100x zooming ক্যাপাসিটির একটা ডিভাইস এবং খুবই খুবই মিনিমাম প্রাইসের ভিতরে। যেমন এই ফোনে যেটা আপনি মনে করেন আদার্স যে কোনো ব্র্যান্ডে পারচেস করতে চান আপনাকে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করা লাগবে, সেই জায়গায় আমরা মাত্র 12,000 টাকা আপনাকে এই ফোনটা দিয়ে দিচ্ছি।
মাত্র 12,000 টাকায় ভাই।
ইয়েস ভাই, মাত্র 12,000 টাকা আপনি আমাদের এই ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং যারা হচ্ছে গিয়ে গেমিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই একটা ফুল অফ প্যাকেজ আপনি বলতে পারেন। যেমন এই ফোনটার চিপসেট আপনি পাচ্ছেন হচ্ছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8350 চিপসেট কিন্তু আপনি এটা পাচ্ছেন, এবং জেবিএল এর আপনি স্টোরেজ স্পিকার পাচ্ছেন আপনি এইটাই, টেলিফোটো লেন্স যেটা আপনি একটু হাইলাইট করলাম, যেটা আপনি 100x megapixel পর্যন্ত আপনি পাবেন এইটা। এবং এটা কিন্তু আপনার জন্য থাকছে নোটিফিকেশন লাইট এবং পালস রেট বলেন, আমাদের নোট 50 সিরিজে আপনি যে যে ফিচার্সগুলো আপনি পেতেন সবগুলোই কিন্তু আপনি এই ফোনে অ্যাভেলেবেল পাবেন, এবং এক্সট্রা 100x megapixel zoom, তারপর হচ্ছে চিপসেটের জায়গায় কিছু চেঞ্জেস, এবং আপনি এই ফোনটার যেই ফ্রেমটা পাচ্ছেন ভাই, ফুল কিন্তু একটা মেটালিক বডি ফ্রেম কিন্তু আপনি এটাই পাচ্ছেন, যেটা কোনো ধরনের স্ক্র্যাচেস বা ডেন্ট এই ধরনের কোনো ইস্যুস কিন্তু আপনি এই ফোনে পাবেন না। এবং সাথে কিন্তু থাকছে সুপার অ্যামোলেড ডিসপ্লে আপনি পাবেন, এইটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে আমাদের এই ফোনটা, JBL এর ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। বলতে পারেন যে ভাইয়া খুবই মিনিমাম প্রাইসে, মিনিমাম রেঞ্জের ভিতরে ফুল অফ প্যাকেজ হচ্ছে কি আমাদের এই ফোনটা। আর যারা হচ্ছে কি ক্যাশে পারচেজ করতে চাচ্ছেন, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 54,999 টাকা আমাদের। ইয়েস ভাই, মাত্র 54,999 টাকায় 100x মেগাপিক্সেলের আপনি জুমিং ক্যাপাসিটি পাচ্ছেন।
54,999 টাকা
আদার্স যে কোনো ব্র্যান্ডে দেখবেন আপনাকে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা তো খরচ করা লাগবেই যদি আপনি এই জিনিসটা পেতে চান।
লাগবেই। তাছাড়া 12,000 টাকা আবার কিস্তির সুবিধা কিন্তু পাচ্ছেন 9 মাসের পর্যন্ত।
ইয়েস ভাই, ইয়েস ভাই, মাত্র 12,000 টাকা আবার কিস্তি নিতে পারবেন। ইয়েস, হ্যাঁ, 9 মাস পর্যন্ত। আর যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য হচ্ছে আপনি আমাদের তিনটা পলিসিতে আপনি কিস্তি নিতে পারবেন, 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন। যারা চিন্তা করেন যে ভাই হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাগশিপ ফোন যে আপনি মিনিমাম প্রাইসের ভিতরে স্বপ্ন দেখেন, ইয়েস, স্বপ্ন কিন্তু এখন আপনার জন্য সফল করতেছে কিন্তু ইনফিনিক্স আমাদের আপনার ইয়েস, মাত্র 12,000 টাকা
ইউজ করার শখ কিন্তু সবার থাকে। মাত্র 12,000 টাকা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে আপনি এই ফ্ল্যাগশিপ ফোনটা কিন্তু নিতে পারবেন, যেখানে অন্যান্য মানে যদি স্যামসাং S25 আলট্রার কথা বলি, 100x zoom পাওয়া যায়, আমরা সবাই চাই ওইরকম একটা ক্যামেরা ইউজ করতে, সেইটা কিন্তু আপনি 12,000 টাকায় ফোনে পেয়ে যাচ্ছেন।
নিতে পারবেন। ইয়েস, রাইট ভাইয়া,
মানে 12,000 টাকার ফোন না, 12,000 টাকা দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন, মানে আপনার স্বপ্নটা পূরণ হচ্ছে। বাকি টাকা 9 মাসে সহজ কিস্তিতে দিতে পারবেন। জাস্ট আপনার একটা এনআইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
ঘরে বসে। এরপরে ভাই যে ফোনে দেখাচ্ছি সেটা হচ্ছে কি আমাদের গেমিং ভাইদের জন্য, যারা হচ্ছে গিয়ে গেমিং করতে পছন্দ করেন, ইনফিনিক্স কিন্তু এই প্রথম তাদের জন্য নিয়ে আসছে বাংলাদেশে গেমিং ফোন। যারা গেমিং করতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে one of the best best option কিন্তু আমাদের এই ফোনটা হতে যাচ্ছে। Because of আপনি এই ফোনটা এখন দুটো ফোন পাচ্ছেন আমাদের, একটা হচ্ছে গিয়ে GT 30 এবং আরেকটা মডেল কিন্তু আপনি পাচ্ছেন এটা GT 30 Pro। এই ফোন, হ্যাঁ, ছোট ভাই বড় ভাই, এই ফোনে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে কি আমাদের জিটি ট্রিগার থাকছে আপনার জন্য প্রথমত, দুটোকে আপনি জিটি ট্রিগার পাচ্ছেন।
ছোট ভাই বড় ভাই,
যারা হচ্ছে পাবজি বা ফ্রি ফায়ার খেলেন খুব ইজিলি ট্যাপ করতে পারেন আপনি, বা ফায়ার বাটন বলতে পারেন, একটা ফায়ার বাটন হিসেবে এই ফোনটা আপনি ইউজ করতে পারবেন। এবং এটার চিপসে কিন্তু আপনি পাচ্ছেন, একটা ফোনে পাচ্ছেন যেটা GT 30, ওটাতে আপনি পাচ্ছেন মিডিয়াটেকের ডায়মেনসিটি 7, আচ্ছা মিডিয়াটেকের 7500 পাচ্ছেন আপনি একটা চিপসেট।
মিডিয়াটেকের
এবং আরেকটা যেটা GT 30 Pro, এটা চিপসেট আপনি পাচ্ছেন হচ্ছে ডায়মেনসিটি 8350 কিন্তু আপনি এটা চিপসেট পেয়ে যাবেন। পরে GT 30 প্রোর সাথে ভাই কিন্তু থাকছে কিন্তু একটা স্পেশালি এয়ার কুলিং ফ্যান কিন্তু আপনি এটার সাথে পেয়ে যাবেন বক্সে।
ইনবক্সে,
ইয়েস, ইনবক্সে কিন্তু আপনি জিনিসটা পেয়ে যাবেন। এবং ভাইয়া যারা গেমিং করতে পছন্দ করেন নন স্টপে কিন্তু আপনি গেমিং করতে পারেন, because of এটার কিন্তু আপনি ব্যাটারি পাচ্ছেন 5160 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু আপনি এটা পাচ্ছেন।
ওয়াও, প্রাইস কত পড়তেছে?
আচ্ছা ভাই, আপনি যেটা হচ্ছে কি আমাদের GT 30, এটা আপনি পাচ্ছেন মাত্র 30,999 টাকা আমাদের GT 30টা আপনি পেয়ে যাবেন। এবং আরেকটা হচ্ছে GT 30 Pro, যেটা এটা আপনি দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার কুলার সহ, আরেকটা হচ্ছে কুলার ছাড়া। যারা কুলার সহ নিতে যাবেন তাদের হচ্ছে কি ফোনটা প্রাইস পড়বে 39,999 টাকা। আর যারা কুলার ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অপশন থাকছে, সেটা পড়বে হচ্ছে আপনার মাত্র 37,999 টাকা কিন্তু আপনি ফোনটা পেয়ে যাবেন।
ওকে, কিস্তিতে দেওয়া হয় তো ভাইয়া?
ইয়েস ভাই, হ্যাঁ ভাই, কিস্তিতে নিলে আপনি ফোনটা নিতে পারবেন, যেটা হচ্ছে আমাদের GT 30, ওই ফোনটা আপনি নিতে পারবেন হচ্ছে মাত্র 10,400 টাকায়। আর যেটা GT 30 Pro, এটা আপনি পাবেন হচ্ছে মাত্র 10,800 টাকায় ডাউন পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন কিস্তিতে। ইয়েস ভাই,
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে।
অবশ্যই আপনারা discount offer, gift offer, huge পরিমাণ অফার কিস্তিতেও পেয়ে যাবেন। ভাইয়া, আমরা একেবারে দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে সবগুলো ফোনই দেখে ফেললাম, কোথায় আসতে হবে?
ভাই, আসতে হচ্ছে কি মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে ক্যাপিটাল টাওয়ারের ঠিক নিচতলা আপনি পেয়ে যাবেন। আমাদের ২৭-২৮ নাম্বার শপে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে কি চিনতে একটু কষ্ট হচ্ছে, আমাদেরকে কন্ট্যাক্ট করলে আপনি খুব ইজিলি আমাদেরকে রিচ করতে পারবেন। ইয়েস।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেস এছাড়া আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাদের চিনতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মিরপুর ১-এ এসে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। এটা একটা ইনফিনিক্সের official flagship shop, trusted shop. আপনারা যারা ফোন কিনতে চান চলে আসবেন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত এত গিফট রাখার জন্য। যারা কিস্তিতে নিচ্ছে তাদেরকেও গিফট দিচ্ছেন, এর জন্য আর একটা স্পেশাল thanks আপনাকে। বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখলেন এতক্ষণ ধৈর্য ধরে এবং আপনারা যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর আপনার আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন যে ইনফিনিক্সের সবচাইতে বেস্ট অফার দেওয়া হচ্ছে এই শপ থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আমাদের সাথে দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।